হ্যালো বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা টিপস নিয়ে। আজকে আমি দেখাবো হচ্ছে বীজগণিতিক রাশি। আমি গত ভিডিওতে আমি বীজগণিতিক রাশির সূত্রগুলো দেখিয়েছি, আশা করি আপনারা ওগুলো প্র্যাকটিস করেছেন। আমার টিপসগুলা বিশেষ করে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য খুবই কাজে লাগবে। তো আমরা আজকে বীজগণিত রাশির বর্গ এবং ঘন কম্বিনেশন করে একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমি একটা অঙ্ক লিখছি। অঙ্কতে অনুচ্ছেদে দেওয়া আছে x plus 1 by x সমান 5, তাহলে root x plus 1 by root x সমান সমান কত? Then x cube minus 1 by x cube সমান সমান কত? And x5 plus 1 by x to the power 5 সমান সমান কত? তো বেশি কথা না বলে আমরা সলিউশনে চলে যাই। তো আমি আগে ক নম্বরটা সলিউশন করতেছি। তো আমাদের অনুচ্ছেদে যেটা দেওয়া আছে সেটার হেল্প নিয়ে ক নম্বর অঙ্কটা আমাদের করতে হবে। অনুচ্ছেদে আমার দেওয়া আছে হচ্ছে x plus 1 by x সমান সমান 5। তো এখানে এই অঙ্কটা আমাদের বের করতে হবে রুট ওভার এক্স। এখন রুট ওভার এক্স আমরা এখানে কিভাবে আনব? তো আমরা রুট ওভার এক্স যদি আনতে হয় তাহলে আমি ধরে নিলাম এক্স এর উপর একটা রুট দিয়ে দিলাম। এখন এক্স এর উপর যেহেতু আমি রুট দিয়েছি, রুটে তুলতে হলে আমার কি দেওয়া, একটা বর্গ দেওয়া লাগবে। এই বর্গ আর এই রুট কেটে যে আগের এক্স ঠিক থাকে, রুটে বর্গে কেটে যায় আমরা জানি, বর্গ কেটে দিলে আগের এক্স ঠিক থাকে। একইভাবে 1 by root x square. তো আমরা দেখতে পাচ্ছি তাহলে আমরা এটা করলাম। তাহলে এখানে আমরা কি দাঁড়ালো, এটাকে আমরা যদি এ ধরি এবং যদি বি ধরি, a square plus b square সমান a square plus b স্কোয়ারের একটা সূত্র দাঁড়াচ্ছে। আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা শিখে আসলাম, কি সূত্র? A plus b whole square minus 2a। তাহলে এ plus b whole square minus 2 a মানে আমাদের রুট এক্স, বি মানে আমাদের ওয়ান বাই রুট এক্স, আর সমান সমান 5 তো আমাদের আছে। তাহলে এই রুট এক্স আর এই রুট এক্স কেটে যায়, থাকে হচ্ছে root x plus one by root a 5, আর দুইয়ের আগে কি আছে? মাইনাস আছে, এ পাশে আসলে প্লাস হয়ে যায়। তাহলে অতএব আমাদের দাঁড়ায় root x plus one by root x সমান 5 আর দিয়ে 7, এই দুটো আমার স্কোয়ার ছিল। আর এই স্কোয়ার যদি এই পাশে আসে তাহলে কি হয়, বর্গ যদি এই পাশে হয় তাহলে বর্গ হলে রুট ওভার হয়। তাহলে আমাদের root x plus one by root x এর মান আমরা পেলাম রুট 7। তাহলে এটার অ্যান্সার হলো রুট 7। এখন লাগবে এটার অ্যান্সার। তো এটার অ্যান্সারের জন্য আমাদের কি নির্ণয় করতে হবে? X cube minus one by x cube. তো এটার জন্য আমাদের সূত্রটা কি? X minus one by x. আমরা দেখে আসছি যে a cube minus b cube এর সূত্রটা কি ছিল? A minus b cube plus 3a b into a plus b। এই সূত্রটা আমরা দেখে আসছি। এখন যদি আমি এখানে এ প্লাস বি লিখে ফেলি, তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা এক্সটা হচ্ছে আমাদের এ আর ওয়ান বাই এক্সটা হচ্ছে আমাদের বি। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে এটা এটা তো কেটে যাচ্ছে, আমার লাগতেছে এটা মান আর এটার মান লাগছে না, মানে কি x minus one by x এর মানটা আমাদের লাগবে। তো অনুচ্ছেদ হতে কিন্তু আমাদের x plus one by x এর মান আছে, x minus one by x এর মান কিন্তু আমাদের নেই। তাহলে কি করতে হবে, আমাদের x minus one by x এর মানটা বের করে নিতে হবে। তো বের করার জন্য আমাদের কোন সূত্র ইউজ করবো? এখানে যেহেতু আমাদের এক্স মাইনাস মান আছে কার, x plus one by x এর মান আছে কার, মান আছে হচ্ছে x plus one by x, বের করতে হবে x minus one by x. তাহলে আমাদের এটার হেল্প নিয়ে x minus one by x এর মান বের করতে হবে। তাহলে আমরা কি করব? তাহলে আমরা x minus one by x এর মান লাগবে, যার মান লাগবে সেটাকে লিখব, লিখে তারপরে স্কোয়ার করব, কারণ স্কোয়ার ছাড়া তো আর আমরা কোনো সূত্র বসাইতে পারবো না, কারণ বর্গ তো একটা আনতে হবে। তাহলে কি হলো, a minus b whole square, এর মান নির্ণয়ের সূত্র আমরা শিখছি। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান সূত্র কি, a plus b x plus one by x whole square minus four x into one by x. তো আমরা কি করলাম যে a minus b whole square সমান সমান a plus b whole square minus four a b, এই সূত্রটা বসাইলাম। এখন এইটার মান তো আমরা অনুচ্ছেদে দেওয়াই আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান দেওয়া আছে কি 5, তাহলে এর মানটা আমি 5 বসাই দিলাম, তাহলে 5 স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেলে 4, 5 5 25 থেকে 4 বিয়োগ করলে 21। আর এই যে রুট আছে, রুট এ পাশে আসলে স্কোয়ার আছে, এ পাশে আসলে রুট হয়। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান রুট ওভার 21 পেয়ে গেলাম। এখন আমাদের এই জায়গায় x minus one by x এর মান রুট 21 বসাই দিলে আমাদের মানটা পাওয়া যাবে। তো আমরা বসাই দেই, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা x minus one by x এর একটা মান অলরেডি পেয়ে গেছি। X minus one by x এর মান বের করা দেখাইছি আগে। তো এখন আমাদের x minus one by x এর মান এই সূত্রে জাস্ট বসাই দেব। কোথায় কোথায়, এই ব্র্যাকেটের মধ্যে একটা, এই ব্র্যাকেটের মধ্যে একটা, জাস্ট রুট ওভার 21 বসাই দিলাম, রুট ওভার 21 বসাই দিলাম। তাহলে কি কোনো কিছুর উপর পাওয়ার তিনবার মানে কি, তাকে তিনবার গুণ। তো তিনবার গুণ করার জন্য আমরা যেভাবে গুণ করলাম, এই দুইটার জন্য একটা স্কোয়ার, রুট 21 গুণ রুট 21 রুট 21 স্কোয়ার, এটা আর এটা কেটে গেলে থাকে 21 আর এই রুট 21 মাইনাস 3 রুট 21। তাহলে 21 থেকে 3 বাদ দিলে 18 রুট 21, এটা এই অঙ্কের অ্যান্সার। তাহলে পরে আমরা যেটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষায় খুব আসে, মাঝে মধ্যে আসে, স্কুল পরীক্ষা অনেক সময় দিয়ে থাকে। তো এটা আমাদের নির্ণয় করতে হবে হচ্ছে এটার মান। তো এর জন্য আগে আমাদের দেখতে হবে যে কি কি মান আমরা জানি। এক্স প্লাস ওয়ান by x মান অনুচ্ছেদে দেওয়া আছে তাই আমরা জানি, এক্স মাইনাস ওয়ান বাই x এর মান আমরা বের করছি, এটার মান আমরা খ হতে পেয়েছি, এগুলো আমরা জানি।
তো এইটার মান জানতে হলে আমাদের এইটাকে আগে নির্ণয় করতে হবে যে আসলে এটার তো কোনো সূত্র আমরা জানি, তাহলে এইটার মান আমাদের বের করে নিতে হবে কিভাবে। সেটার জন্য আমরা প্রথমে x cube plus one by x cube, x square plus one by x square এই দুইটাকে গুণ করব। গুণ করলে আমরা এইটা পাই। গুণটা আমি বলে দিচ্ছি, তারপরেও এক্স কিউব আর এক্স স্কোয়ার আমরা সবাই জানি যে সূচকে গুণের সময় পাওয়ার পাওয়ার যোগ হয়। এক্স কিউব তিনটা পাওয়ার, এখানে দুইটা পাওয়ার, তাহলে 3 আর 2 5 প্লাস এক্স স্কোয়ার এই ওয়ানের সাথে গুণ হবে, তাহলে x square divided by x square plus one। এবার এটা দিয়ে এটাকে x square divide by x cube, আর এটা আর এটা one divide by x cube x square, one divide by x to the power five, 3 আর 2 5। তাহলে এখানে দুইটা এক্স নিচে আছে, তিনটা এক্স উপরে আছে, কেটে গেলে একটা এক্স উপরে থাকে, সিমিলার ভাবে নিচে একটা এক্স থাকে। তাহলে আমরা পাই কি x to the power five plus x plus এখানে থাকে one by x plus one by x to the power five। Then আমরা সাইডটাকে চেঞ্জ করে নিলাম, এটাকে আমরা বাম পাশে দিলাম, আর এ পাশে যে এটা ছিল মানে এই যে এটা, এটাকে আমরা ডান পাশে দিলাম। দেওয়ার পর কি করলাম, আমাদের মান নির্ণয় করতে হবে কার, এটা প্লাস এটা, এই দুইটাকে এখানে রাখলাম। রাখার পরে এইটাকে যদি আমরা একটা কল্পনা করি তাহলে টোটালটার আগে থাকে কি প্লাস, এর পাশে যায় মাইনাস, তাহলে আমাদের যে সূত্রটা দাঁড়ালো, এটাকে তোমরা সূত্র হিসেবে মনে রাখতে পারো। আমি জাস্ট বোঝার জন্য গোটাটাই করে দিলাম, তাহলে সূত্রটা সহজে মনে থাকবে। এটা আমার থিওরি আর কি। তো x cube plus one by x cube, x square plus one by x square minus x plus one by x, এটা হচ্ছে সূত্র। এখন এখান থেকে দেখবো যে আমরা কার কার মান লাগবে। এটার মান আমাদের লাগবে, বাট আমাদের এই মানটা নেই। যদি কোনো সময় দেওয়া থাকতো বা অনুচ্ছেদে থাকতো বা খ হতে নির্ণয় করা থাকতো, সেক্ষেত্রে আমরা সরাসরি মান বসাই দিতাম। যেমন এটার মান আমরা জানি, সেজন্য আমাদের কিছু করা লাগতেছে না। তাহলে এটা কি যে x minus x plus one by x এর মান 5 বসা দিতাম, এটার মানও আমরা জানি না, এটাকেও আমার সূত্র করতে হবে। তো সূত্র করার জন্য কি করলাম আমরা, এটার জন্য একটা সূত্র করে দিলাম a cube plus b cube, a plus b whole cube minus 3ab plus a plus b।
আর এখানে এটার আবার একটা সূত্র a square plus b square, আগের অধ্যায়ে মানে বর্গের অধ্যায়ে a plus b whole square minus 2ab minus, এটার হচ্ছে সূত্র লাগতেছে না, সরাসরি আমরা মান জানি তো এটাকে রাখলাম। তাহলে এটার মান কি 5 5 কিউব মাইনাস 3 ইন্টু এটার মানও 5, এটার মানও 5, 5 স্কোয়ার মাইনাস 2, আর এটার মানও 5। এখন এগুলোকে হিসাব করলে 5-এর উপর কিউব করলে 5 5 25, 5 25 125, 3 5 15, 5 5 25 মাইনাস 2 মাইনাস 5। তাহলে এখান থেকে যদি বিয়োগ করি আমরা তাহলে কত পাই? 10 পাই, 110। আর এখান থেকে 2 বিয়োগ করলে 23 মাইনাস 5, দুটা গুণ করলে এটা আমরা পাই। তো এই আমাদের অ্যান্সার। তো আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এই অঙ্কগুলা এইভাবে সলভ করতে হয়। তো আজকের মতো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।